আমি আপনাদের পরীক্ষিত ও নির্যাতিত সন্তান। আমি অনেক জুলুম নির্যাতনের মাঝেও হাজারো প্রতিকূলতার মাঝে প্রতিবাদ করে গেছি, আন্দোলন করে গেছি বলে মন্তব্য করেন কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক আলহাজ মোহাম্মদ আবদুল্লাহ। তিনি আজ হোয়াইক্যং উনচিপ্রাং ইউনিয়ন ছাত্রদলের কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, আজীবন আপনাদের পাশে ছিলাম এবং আমৃত্যু পর্যন্ত থাকব।
আমি অনেক জুলুম নির্যাতনের মাঝেও, হাজারো প্রতিকূলতার মাঝেও আপনাদেরকে নিয়ে এই সীমান্তে, এই জনপদে তাদের প্রতিবাদ করে গেছি, আন্দোলন করে গেছি, পুলিশের গুলির মুখে বুক পেতে দিয়েছি, রাজপথে ছিলাম, কোনোদিন পিছ পাও হয় নাই। আমার সন্তানকে হত্যা করা হয়েছে এবং তারপরও আপনাদেরকে নিয়ে আমি রাজপথে বুক সেতিয়েছিলাম। এই ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীরা আমাকে জেলে দিয়েছে, মামলা করেছে, হামলা করেছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট চালিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। তারপরও আপনাদেরকে নিয়ে আমি প্রতিবাদ প্রতিরোধ করে এই রাজপথে ছিলাম এবং এখনো আছি ইনশাআল্লাহ।
উক্ত কর্মী সভায় হোয়াইক্যং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জিয়াউদ্দিন বাবুলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সাইফুল ইসলাম সাব্বির, টেকনাফ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এইচ এম ফারুক শরীফ, জেলা কৃষক দলের সদস্য ওসমান সরোয়ার, টেকনাফ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জহির, হ্নীলা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মুরাদ জিয়া, হ্নীলা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবদুল্লাহ, টেকনাফ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, হোয়াইক্যং ইউনিয়ন তাঁতি দলের সভাপতি মোজাম্মেল হক, যুবদলের নেতা মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ ইউনুস, রবি আলম, মোহাম্মদ রিদওয়ান, রুবেল সহ ইউনিয়ন ও ওয়ার্ডের সদস্যবৃন্দ। কর্মী সভা শেষে হোয়াইক্যং উনচিপ্রাং স্টেশনে মিছিল ও লিফলেট বিতরণ করা হয়। News desk, Cox Morning.